খ্রিস্টীয় ত্রয়োদশ এবং চতুর্দশ শতক, মানে থার্টিন টু ফোরটিন সেঞ্চুরি, এরকম সময় বিভিন্ন দিল্লির সুলতানরা নতুন নতুন দিল্লিকে কেন্দ্র করে শহর তৈরি করেছিল। এবার সেই যে শহরগুলি তৈরি করেছিল এবং পুরনো শহরগুলোতেও তারা কিন্তু ঘর বাড়ি বানিয়েছিল, এবং সেই যে শহরগুলো তৈরি করেছিল সেই শহরে তারা মানে সুলতানরা এবং তাদের অভিজাতরা, তাদের সেনাবাহিনী এবং সাধারণ যারা জনগণ তারা কিন্তু থাকতে শুরু করেছিল। এবার এই যে শহরে তারা থাকা শুরু করেছিল, তাহলে শহরে থাকতে গেলে তার প্রয়োজনীয় কিছু জিনিস তো তৈরি করার প্রয়োজন হয়। সেই জিনিসপত্রগুলো কি কি ছিল? এক হচ্ছে প্রাসাদ, তোমাদের প্রাসাদ ঘর বাড়ি, আর যেটা আগেই বললাম মানে ম্যানশন, অট্টালিকা, যেখানে সুলতানরা এবং তাদের অভিজাত পরিবারের মানুষজনেরা থাকতো, প্রাসাদ তৈরি হয়েছিল। তার সঙ্গে সঙ্গে মসজিদ বা মস্ক, যেখানে আর কি তারা তাদের ইসলাম ধর্মকে চর্চা করতো, হ্যাঁ, ধর্মের প্রয়োজনে মসজিদ তৈরি হয়েছিল। এবং বাজার বা মার্কেট, বেচা কেনা করার জন্য মার্কেট তৈরি হয়েছিল, জিনিসপত্র কিনবে বিক্রি করবে তার জন্য বাজার তৈরি হয়েছিল, মার্কেট। এবং বিভিন্ন রাস্তাঘাট, রোড, সেটা তৈরি করতেই হবে, নাহলে মানুষ যাতায়াত কি করে করবে, তাই রোড তৈরি হয়েছিল। সরাইখানা, সরাইখানা মানে কি বলে, ইন যাকে বলে, মানে বর্তমানেও যেমন হোটেল যেগুলো আর কি, মানে ব্যবসা বাণিজ্য করতে যারা আসতো তারা তো রাস্তাঘাটে কোনো হোটেলে থাকার সুবিধার জন্য সরাইখানা তৈরি হয়েছিল, ইন তৈরি হয়েছিল। এছাড়া স্নানাগার, স্নান করার জন্য স্নানাগার তৈরি হয়েছিল, বাথ হাউস। তারপরে জল সরবরাহ ব্যবস্থা, মানে যে ওয়াটার সাপ্লাই সিস্টেম, সেটাকেও তৈরি করার জন্য এই যে এতগুলো জিনিস তৈরি হয়েছিল, তার জন্য তো কাঁচা মাল মানে র মেটেরিয়াল যাকে বলে, সেগুলো কি ইট, বালি, সিমেন্ট বা দামি পাথর যেগুলো দিয়ে প্রাসাদ তৈরি হয়েছিল, এই সব জিনিসের তো প্রয়োজন হয়েছিল। তো সেই সব জিনিসের যোগান দেওয়াকে কেন্দ্র করে কিন্তু বাণিজ্য চলছিল এবং এর ফলে কিন্তু ব্যবসা বাণিজ্যে এই সময় বিস্তার ঘটেছিল। এরপরে বলবো যে এই যে সুলতানরা, আরেকটা কি কারণ ছিল যে দিল্লির সুলতানরা প্রত্যেকেই প্রায় বড় বড় সেনাবাহিনী রাখতো। তো এই যে সেনা, এত বড় সেনা, তাদের যে ভরণ পোষণের খরচা বা মেনটেনেন্স করার জন্য টাকার প্রয়োজন ছিল। তো সেই খরচা তারা কোত্থেকে তুলতো? সেই খরচা তোলার জন্য তারা কি করতো, প্রজাদের কাছ থেকে, বিশেষ করে কৃষক, ফার্মার যারা ছিল তাদের কাছ থেকে নগদে কর আদায় করতো। তখন তারা কি করতো, এই তাদের কর দেওয়ার জন্য তারা কি করতো, ওই তাদের উৎপন্ন ফসলকে বিভিন্ন বাণিজ্য বণিক শ্রেণী বা ব্যবসায়ী যারা তাদের কাছে বিক্রি করতে বাধ্য হতো। এবার এই যে শস্যকে নিয়ে যে বেচা কেনা চলতো, ট্রেডিং চলতো, এটাকে নিয়ে কিন্তু একটা ট্রেডিং বা ব্যবসা বাণিজ্য শুরু হয়েছিল। এটাও কিন্তু ব্যবসা বাণিজ্যের বিকাশ ঘটানোর একটা অন্যতম কারণ ছিল।